সাংবাদিক ইলিয়াসে একটা সাক্ষাৎকার নিছে তার আড়াই ঘন্টার সাক্ষাৎকার থেকে মাথাই নষ্ট যে এতদিন বইয়ের মধ্যে পড়লাম কি আর উনি ইতিহাস বলতেছে কি এতদিন শুনেছি তিরিশ লক্ষ শহীদ হয়েছে বাংলাদেশের জন্য আর উনি বলতেছে তিরিশ লক্ষ শহীদ হয়নি শহীদ হয়েছে তিন লক্ষ বঙ্গবন্ধু ইংরেজি জানে না থ্রি লাখ না বলে বলছে থ্রি মিলিয়ন কে রে তিন লাখ কই আর তিরিশ লাখ কই 30 লাখ যদি শহীদ হয় প্রত্যেকটা ইউনিনে ছয়শো জনকে শহীদ হতে হবে এই ইউনিয়ন ঘুরলে তো দশ জনও পাওয়া যাবে না এতদিন আমরা ভুল তথ্য জেনেছি ভুল ইতিহাস জেনেছি পরিষ্কার করে মেজর ডালিম যে সাক্ষাৎকার দিয়েছে চুমুল তর্ক বিতর্ক ইতিহাস আমাদেরকে জানতে হবে বলেছে পাকিস্তান বুদ্ধিজীবীদের বাংলাদেশে হত্যা করনি ভারত হত্যা করেছিল আমার দেশকে মেধা শূন্য করার জন্য আমার বক্তব্য নয় মেজর ডালিম বলেছেন তিনি পরিষ্কার করে তার একটা বক্তব্য শুনে কলিজা ঠান্ডা হয়েছে তাকে সেলুত দেই ও বলতিছে আমি জাতির পিতা জাতির চাচা দাদা মানা না এগুলো মানি মুসলমান হিসেবে একমাত্র জাতির পিতা ইব্রাহিম আলাই সালাম আল্লাহ আকবর বলে এ তো বাপের ব্যাটারে কই ছিল এতদিন এটা তো কোরআনের ঘোষণা আমাদের জাতির পিতার নাম কি মিল্লাতা আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল বঙ্গবন্ধু জাতির পিতা ইব্রাহিম আলহ ইসলাম জাতির পিতা কে বলেছে এই জন্য গভীর মনোযোগ ইতিহাসকে বিকৃতি করতে করতে পুরো জাতির মধ্যে তার একটা ধোয়াশা তৈরি করেছে পরিষ্কার করে বলেন মেজর ডালি আরো একটি গুরুত্বপূর্ণ কথা বলেছে মানব অধিকার ভারতের কাছ থেকে শিখতে হবে না আমেরিকার কাছ থেকে শিখতে হবে না তোমরা কোরআন পড়ো রসুলের জীবন পড়ো কোরআন আর রসুলের জীবনের ভেতরে রয়েছে পৃথিবীর শ্রেষ্ঠ মানবতা এতদিন জানলাম কি শুনলাম হচ্ছে কি আজকে একটা দল তাদের ইতিহাসকে গভীর ভাবে লুকিয়ে রেখে বাংলাদেশের মানুষকে তারা বিভ্রান্ত করার চেষ্টা করেছিল আরো জোরে বলেন উনি আরো একটা কথা বলেছেন বাংলাদেশের দাড়ি টুপি ওয়ালাদেরকে বলা হয় এরা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিল মেজর ডালিম বলেছে জামাত ইসলাম বলো দাড়ি টুপি ওয়ালা বলো আমি কাউকে মুক্তিযুদ্ধের সময় কোনো অন্যায় করতে দেখিনি বলেন আসলে সত্য কখনো গোপন থাকে না সত্য প্রকাশ হয়ে যায় সাংবাদিক ইলিয়াসকে সেলুদ দেয় মেজর ডালিমকে প্রকাশ চানার জন্য এক সঙ্গে আট লক্ষ লোক তার লাইভ দেখে চার লাখ টেলিভিশনে লাইভ হলে দশ বিশ হাজার লোক দেখে আর আট লক্ষ লোক রাত দশটা বারোটা পর্যন্ত তাদের আলোচনা শুনতেছে তার মানে বাংলাদেশের মানুষ সত্যটা জানতে চায় আর বিভ্রান্তর মধ্যে থাকতে চায় না আমরা স্বাধীন হয়েছি স্বাধীনতার মূল ইতিহাস কি সত্য ইতিহাস কি দল মতে রুর্দে উঠে সত্য ইতিহাসটা জাতির সামনে আজকে প্রকাশ করা দরকার কথা বলেন ঠিক কিনা এই জন্য বলি তিনি বলেছেন শান্তির জন্য কি লাগবে আরো জোরে বলেন এই কোরআন জমিনে কায়েম হওয়া চারা শান্তি আসতে পারে জোরে বলেন পারে এজন্য আমাদের মুসলমানদের জাতির পিতার নাম কি আরো জোরে বলেন এই জন্য ছেলে পেলে মিছিল শুরু করেছিল ইব্রাহিম আলী ইসলাম হলেন জাতির পিতা আর বঙ্গবন্ধু কি এগুলো বলে হ্যাঁ বঙ্গবন্ধু ঘোরার দিন দেখেন ফেসবুকের মধ্যে ছেলে পেলে লাগে আমরা এগুলো বলতে চাইনি কিন্তু শহীরা স্যার হাসিনাই তার বাপকে বেশি অপমানিত করেছে তার অপকর্ম কুকর্মের জন্য কতক্ষণ ঠিক কিনা আমরা পরিষ্কার করে বলি আমরা মুসলমান এই জমিন ইসলাম নাইনটি পার্সেন্ট মুসলমান এই বাংলার জমিনের শান্তি কায়েমের জন্য আগামীতে দেখতে চাই কোরআন দিয়ে বাংলাদেশের পার্লামেন্ট চলে কোরআন দিয়ে যেন বিচার চলে কোরআন দিয়ে পুরো দেশ চলে কোরআনই পারে শান্তি আনতে নতবা শান্তি আসা সম্ভব আর এই জন্য আমাদের জাতিকে ঐক্যবদ্ধ করতে হবে তাছাড়া সৈর সারা কিন্তু আমার দেশে ঢুকবে বলতেছি আমরা সীমান্তর কাছে আছি যে কোনো চট করে ঢুকে পড়তে পারি আমার বলতে ম্যাডাম আপনি আসেন এটা তোমার বাবার দেশ আছেন আপনি চট করে ঢুকবেন আর আমরা আপনাকে ফট করে না ঘরে ঢুকে দেব এ কথা কর না গা কে ও করে ঢুকবে আমরা কে আঙ্গুল চুষবো ফিডার খাবো কই ঢুকে দেবো বুবু ভাইবা তুমি আইবা গো এইবার আইসা বুবু ক্ষমতা পাইবানা জোরে ঠিক বলেন জোরে ঠিক বলেন বুবু আইবা তুমি আইবা গো এইবার আইসা বুবু ক্ষমতা না। কোজনেই বুবু কাদের কাকার অবস্থা খারাপ দরবেশ বাবার হাউন আঙ্কেলের এখন সামনে আসে না নেতা করমি সব জেলের ভেতর বুবু আসে ডরের উপর কখন জানি আসে গ্রেফতারি পরোয়া না বুবু আইবা তুমি আইবা গো এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না বয়স তোমার আশি বছর ডাকিছে বুবু তোমায় কবর দাফন হবে কোথায় সেইটা না বুবু আইবা তুমি আইবা গো এইবার আইসা বাবু সিংর না এ কথা বলেন আল্লার কোরান বলেছে কুচি বালাই কোমল কি শ্বাস সেবনের পরিবর্তে সেবন হাতের পরিবর্তে হাত পায়ের পরিবর্তে পা চোখের পরিবর্তে চোখ এই আইএফের ডিজিটাল ব্যাখ্যা হলো আইনা ঘরের পরিবর্তে আয় ঘর তার কারণে আয়না ঘরটি আমরা তৈরি করেছি ওরাই করেছে আমাদের প্রিয় ভাই বিকেডিয়ার রামায়া নাজানি ব্যারিস্টার আরমানকে তেরো বছর আইনা ঘরে বন্দি করে রেখেছে সূর্যের আলো দেখতে দেয়নি বাইরের বাতাস দেখতে দেয়নি আজান যখন হতো বক্স বাজাই আজান পর্যন্ত শুনতে দিত না ডক্টর ইউনুস সরকারকে বলবো ওই শৈরে যত এমপি মন্ত্রী গ্রেপ্তার হয়েছে বিচার চলাকালীন অবস্থায় এদের জেলে বন্দি রেখে জামাই আদর করলে হবে না এদের প্রত্যেককেই আইনা ঘরে বন্দি করে রাখতে হবে

আপনারা সবাই কিন্তু হাত তুলে বাধা করলেন শেষ পর্যন্ত থাকবেন এখন না থাকে যদি উঠে চলে যান কথা ভঙ্গ করা কিসের লক্ষণ আপনারা কি মোনাফিক হতে চান মোনাফিক হতে চান কি চান না এটা মোনাজাতের আগে বোঝা যাবে জোরে বলেন কিসের আগে মোনাজাতের আগ পর্যন্ত কারা কারা দেখেন উঠে উঠে চলে যায় যারা যারা উঠে যাবে মনে করবেন ওই গুরু ফেললো আল্লাহ তালা শেষ পর্যন্ত